Hi friends, good morning সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বৃহস্পতিবারের সকাল, সকাল বাজে এখন সাড়ে সাতটা। আর আজকের ওয়েদারটা একটা শীত আগত শীত আগত এমনি একটা ব্যাপার, তাই না? হালকা কুয়াশা। চলে এসেছি কিচেনে। কিচেনে এসেছি, কদিন ধরেই খুব গোছগাছের কাজ চলছে, আপনারা সবাই জানেন। এই গোছগাছের কাজের জন্য না আমি বড্ড ক্লান্ত আর খুব ব্যস্ততার মধ্যে আছি। যাই হোক, সকালবেলা কিচেনে এসেছি, বাচ্চারা ব্রাশ করে নিয়েছে, ওদের জলও খাইয়ে দিয়েছে। এখন দুই ভাই বোনকে দু গ্লাস কমপ্ল্যান দেবো, কারণ রান্নাটা হবে একটু ধীরে ধীরে। আর পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, কেউ স্কিপ করবেন না। সবার আশা করি খুব ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আছেন প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? আর ভালোবাসবেন, আমিও আছি আপনাদের সাথে। <laughs> ভালো ভালো ভিডিও নিশ্চয়ই আপনাদের জন্যে আমি চেষ্টা করব আনার। ওদের সকালবেলা একটুখানি কমপ্ল্যান আর বিস্কুট খাইয়ে দিলে কি হবে, আমি একটু নিশ্চিন্তে থাকতে পারবো, বাকি কাজ আরামসে করতে পারবো। আর এই যে ঘরে শিফটিংয়ের কাজ চলছে, যার জন্য আর অনেক কিছু কাজ টুকটাক বাকি, সেগুলো কমপ্লিট না করা অবধি আমি পুরোপুরি সেটেল হতে পারছি না। যতক্ষণ না সেটেল হচ্ছি ততক্ষণ ওই স্বাভাবিক ছন্দটা হচ্ছে না, খুব ক্লান্ত হয়ে পড়ছি। আর মাঝে মাঝে না খুব বিরক্তও হয়ে যাচ্ছি যে কবে ফিনিশ হবে আমার কাজগুলো সব। আর মনে হচ্ছে সত্যি কাজ যেন আর কখনো ফিনিশ হবে না। যাই হোক, দুই ভাই বোনের দুটো গ্লাস কমপ্ল্যান গোলা রেডি। একটু গরম গরম হয়ে গেছিলো জলটা, সেই জন্য একটু ঠান্ডা জল মিশিয়ে আবার গুলে দিলাম। এবার চলে এসেছি আমার পতিদেব মানে আমার হাজব্যান্ডের জন্য একটু ছাতু গুলতে। ওকে অফিসে যাবে, আজকে অফিসে যাবে, আমি ছাতু দেব আর চিনি দিয়ে ছাতুর শরবত করে দেব। কারণ এত সকালে আমি এখনই এখনই ভাত রান্না করছি না আর রুটি টুটিও বানাচ্ছি না। ওই যে বললাম না কিচেনে কাজ হচ্ছে, সম্পূর্ণটা দেখাচ্ছি আপনাদের, সাথে থাকুন, ভালো লাগবে। ছাতুটা একটু বেশ ঘন করেই গুলে দিলাম, কারণ গ্লাসে না দিয়ে যদি বাটিতে দিতাম না, বলতো অনেকটা দিয়েছো, বেশি দিয়েছো বলে খাবে না, ওই জন্য গ্লাসে দিলাম। দেখতে অল্প লাগবে কিন্তু চেষ্টা করলাম একটু ঘনত্বভাবে দেওয়া, কারণ লাঞ্চে আসবে হয়তো আড়াইটে তিনটে বেজে যেতে পারে, অনেক সময় ব্যস্ত থাকে তো। ভালো করে ছাতুটা গুলে নিচ্ছি যাতে কোথাও একটু গোটা গোটা না থাকে। ছাতুর মধ্যে আবার একটু ভালো করে না গুললে গোটা গোটা হয়ে যায়, তাই না? আর দেখুন আমার গ্যাসের কি অবস্থা। হাজব্যান্ড তো অফিস রওনা হয়ে গেল, এবার রান্না বান্না শুরু করব। গ্যাসটা ওরম পড়ে আছে, গ্যাসের আর গ্যাসের পাইপ যেখানে লাগানো হয় সেই পয়েন্টটা ভেঙে গেছে, মিস্ত্রি ভেঙে ফেলেছে। আর ওই জন্য চলে এসেছি ইন্ডাকশানে রান্না করতে। ইন্ডাকশানে রান্না করা কত খুব কষ্ট, অনেকটা সময় লাগে আর ধীরে ধীরে রান্না করতে হয়। যাই হোক, মোচা মোচাটা আমার বাপের বাড়ির গাছের, বাবা আর কি <laughs> পাঠিয়েছে। আমার হাজব্যান্ড যখন জগদ্ধাত্রী পুজোয় গেছিলো তখন এটা বাবা পাঠিয়েছে, আর মা পুরো ছাড়িয়ে দিয়েছিল মোচাটাকে, জাস্ট আমি চাকু দিয়ে কেটে নিয়েছি, আমার ছাড়াতে অসুবিধা বলে মা পুরো রেডি করে পাঠিয়েছে। সবজি কাটা হয়ে গেছে, মোচার আলু কেটে নিয়েছি, পটল ভাজা করব রেডি করে নিয়েছি, আর ভাজা কলাইয়ের ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। ভাজা কলাইয়ের ডাল করব আর মোচাটা ছোলা দিয়ে করব। ছোলা তো একসঙ্গেই সেদ্ধ করছি, সেটা আপনারা ভালোই দেখলেন। মোচা খেতে ভীষণ ভালোবাসি। মোচা খাবো বলে চিংড়ি মাছ ফ্রিজে কিনে মানে কিনে এনে রাখিয়েছি, কিন্তু এই গ্যাসের সমস্যার জন্য আমি এখন চিংড়ি মাছ আর রান্না করবো না, ছোলা দিয়েই করব। কারণ ভালো করে রান্না করতে গেলে গ্যাস না হলে ইন্ডাকশানে খুব অসুবিধা। আর মোচাটা করছি, একটুখানি জিরের গুঁড়ো দিয়েছি, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে করবো। আর নামানোর আগে দিয়ে দেবো ঘি গরম মশলা। মোচাটাকে আগে আমি সেদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে জলটা ফেলে দিয়ে ফুটো ফুটো থালায় দিয়েছিলাম, জলটা বেরিয়ে গেছে। তারপর আমি ভালো করে হাত দিয়ে চটকে নিয়েছি একটু ঠান্ডা হলে। এইভাবেই আমি মোচা রান্না করি। আর নামানোর আগে ঘি গরম মশলা আর একটু পরিমাণ মতো স্বাদ মতো নুন, চিনি এগুলো দিলেই বেশ ভালো লাগে মোচা খেতে। মোচাতে খুব একটা আমি আদা দিই না, আদা দিয়ে মোচাটা ঠিক আমার কেমন যেন একটা লাগে, মানে অ্যাডজাস্ট হয় না, ভালো লাগে না, অত্যাধিক রিচ মনে হয় আমার মনে হয়, সেটা আমার মত মতামতটা জানালাম। আর মোচা হতে তো অনেক সময় লাগে, হতে থাক মোচা, অনেকক্ষণ ধরে ভাজা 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 করতে হয়, তাই না? এই যে এতক্ষণে মোচা আমার রেডি হলো, কড়াই লেগে লেগে আসছে। এবার ইন্ডাকশান অফ করবো। আর মোচা চারিদিকে ছিটিয়ে পড়েছে, ইন্ডাকশানটা পুরো নোংরা নোংরা হয়ে গেছে, তাই না? যাই হোক, এত কিছুর মধ্যে রান্না করছি এটাই অনেক। পরশু দিন গতকাল আপনারা দেখলেন যে আমি খাবার কিনে খেয়েছি, কিন্তু কেনা খাবার খেতে একদমই ভালো লাগে না। আর ফ্রিজে প্রচুর সবজি, যদি রান্না না করি না সবজিগুলো নষ্ট হয়ে যাবে। কলকাতা মুকুন্দপুর বাজার, সবজি বাজার, ও তো মানে সাংঘাতিক হাই। এখন ওই সবজি বাজারে সবজি কেনার পর থেকে একটা একটা সবজি ফেলার আগে আমি দশবার ভাবি, ওরে বাপরে বা, মুকুন্দপুর বাজার হচ্ছে রেকর্ড, যেখানে সব থেকে চড়া দামে সবজি বিক্রি হয়। আমি দীর্ঘ অনেক বছর ব্যাঙ্গালোরে কাটিয়ে এসেছি, সেখানকার সবজির দামও এত বেশি নয় মুকুন্দপুর বাজারে যা সবজির দাম। এটা শুধু আমার কথা নয়, এখানে যারা আমার সোসাইটিতে আছে সবাই সেম কথাটাই বলেন। সেই জন্য প্রত্যেকটা সবজি ইউজ করার আগে দশবার ভাবি যে এটা ইউজ করে ফেলতে হবে, এটা ফেলা চলবে না। সত্যি বন্ধুরা কি বলবো। আর পটলগুলো ভেজে নিচ্ছি, পটলগুলো ভালো করে ভেজে নেব। পটল ভাজা খেতে খুব ভালো লাগে, আর পটলগুলো খুব কচি কচি পটল, মিষ্টি স্বাদ, একটু কচি পটলগুলোর স্বাদটা খুব মিষ্টতা হয়, খুব ভালো লাগে, তাই না?
একদম রাত অবধি খাবার বানিয়ে নিচ্ছি, যেটা থাকবে রাতে থাকবে, আর যেটা থাকবে না অন্য একটা কিছু বানিয়ে নেবো, কারণ এই ইন্ডাকশানে বারবার রান্না করাটা ভারী কষ্টের। আর মনে হচ্ছে আজকে গ্যাস লাগানো যাবে, আর খবর দেওয়া হয়েছে আমাদের গ্যাস যে রিপেয়ারিং করবে সেই শোরুমে খবর দেওয়া হয়েছে, ওরা আসবে আশা করি বিকেলের দিকে, এসে গ্যাসটা ঠিক করে দেবে। অসম্ভব মানে কষ্ট হয় ইন্ডাকশানে রান্না করতে, কিন্তু ওই প্রয়োজনে তো মানে একটু কাজ চালিয়ে নিতে হবে, সেরকমই নিচ্ছি। আর ডালটা সাতলাবো, তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি। ভাজা কলাইয়ের ডাল আমি সবসময় পাঁচ ফোড়ন দিয়েই সাতলাই, ফোড়নটা খুব ভালো করে হয়ে গেলে ডালটা দিয়ে দিলাম। ভাজা কলাইয়ের ডাল কুকারে দুটো সিটি মারলেই ভালো হয়, কিন্তু যেহেতু আমার এখন অসুবিধা কুকারে সিটি মারাটা, প্রেশার কুকারে আমি ভাত করেছি, ওটা আর খালি করিনি। হয়ে গেল রান্নাবান্না, খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখুন বিকেলে গ্যাসের মিস্ত্রি তো এসেই ছিল, গ্যাস ঠিক করেছে। এছাড়া মাইক্রোওভেনও অন হচ্ছে না, কি জ্বালা বলুন তো। মাইক্রোওভেনটা অনেক দিন বন্ধ ছিল, আর মনে হয় আরশোলাই কিছু নষ্ট করে দিয়েছে। এই আইএফবি কোম্পানির মাইক্রোওভেন আমার কিছুতেই অন হচ্ছে না, অন হচ্ছে গরম হচ্ছে না। সামনে শীতকাল, আর মাইক্রোওভেনের জন্য আমার সত্যি কথা খুব মনটা খারাপ, যে সমস্ত আইটেম ঘরে আমার আছে, কিন্তু সেগুলো যদি কোনোটা কাজ না করে না, তখন মনটা একদম খারাপ হয়ে যায়, তাই না? আর দেখা যাক এই দাদাটা কী করে, সারাতে পারে কি না। আর মুশকিল হচ্ছে সব থেকে কি, যদি কিছু একটু খারাপ হয় সেখানে পাঁচ টাকার খরচাটা বলে দেবে পাঁচ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, এটা একদম বাস্তব, কারণ কোথায় আমি বাস করছি সেই অনুযায়ী রেট হয়। কি জ্বালা বলুন তো, অভিদীপ্তায় আছি বলে অভিদীপ্তা অনুযায়ী রেট। পাঁচ টাকা যদি বাজারে খরচা হয় ওরা বলে দেবে পাঁচশো টাকা। একদম প্র্যাকটিক্যাল কথা বললাম, হয়তো আপনারা ভাববেন এটা আবার কেমন কথা, না বন্ধুরা একদম ঠিক বললাম, আমার অভিজ্ঞতা থেকে আমি কথাটা বললাম। আর এই এখন সন্ধেবেলা সবাইকে গুড ইভিনিং। এই যে গ্যাসের যে প্ল্যাটফর্মটা বানিয়েছে মিস্ত্রি, দুদিন ধরে বানালো, সেটা পুরো রেডি করে দিয়েছে, ফাইনালি কাজ কমপ্লিট। খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আগের লুকটা ভালো লাগতো না, এখন বেশ ভালো লাগছে। আর এই যে সন্ধেবেলা আমার হাজব্যান্ড এসে গেছে, ও শুয়ে পড়েছে, চা খাওয়ালাম, মানে চা নয় কফি খেলো, লিকার কফি। আর মেয়ে বসেছে ওর পিঠের ওপরে, ডাক্তারি করছে। মেয়ে এখন ডাক্তার হয়েছে, ড্যাডির ট্রিটমেন্ট চলছে, সারাদিন আমারও ট্রিটমেন্ট চলে, বেশ আরাম লাগে ওর ছোটো ছোটো হাতে, সত্যি খুব মজা লাগে, আমাদের ঘুম এসে যায়। তেমনি ওর ড্যাডিও এখন শুয়ে পড়েছে, ড্যাডির পিঠের ওপর বসে ও এখন ডাক্তার ডাক্তার খেলছে। আমি যেমন দাঁড়া একবার তোকে একটু ভিডিও করে নিই, ভালো লাগবে, বন্ধুরা দেখতে পাবে। চশমাটা পরে কিন্তু দারুণ লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে, তাই না? পুরো ডাক্তার হয়ে গেছে।
আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে এতক্ষণ থাকার জন্য। এই যে আমার কর্তামশাই চোখ বন্ধ করে আছে কিন্তু ঘুমোচ্ছে না, দেখবেন ওই দেখুন। আমি বললাম একবার তাকাও তো দেখি, তাকালো, মানে আরাম খাচ্ছে, মেয়ে আরাম করে দিয়েছে, ও আরামে রেস্ট করছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর কি বলবো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।